সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও আমাদের মূল আলোচনা সহকারী শিক্ষক দশম গ্রেডে বেতন এবং কৃষি শিক্ষা, বিশেষ করে কৃষি শিক্ষা যারা আছেন তাদেরকেও দশম গ্রেডে বেতনের বিষয়ে কি বলা হয়েছে সে বিষয়টি আমরা দেখব আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওতে ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করবেন। সহকারী শিক্ষক কৃষি পদে নিয়োগপ্রাপ্ত বেসরকারি শিক্ষকগণ জনবল জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশের আলোকে দশম গ্রেডে এমপিওভুক্ত দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, নীতিমালা অনুযায়ী দশম গ্রেডের প্রাপ্য হলেও আবেদনগুলোতে অযৌক্তিক বাতিল করে এগারোতম গ্রেডে পুনরায় আবেদন করতে বলা হচ্ছে। এতে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এই নীতিমালা বাস্তবায়ন নিয়ে প্রশ্ন উঠেছে। এখন তবে এখানে একটা বিষয়, আমার প্রতিষ্ঠান, আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি এই প্রতিষ্ঠানে একজন শিক্ষক, উনি আঠারোতম নিয়োগপ্রাপ্ত, আঠারোতম নিবন্ধনধারী, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ওনার চাকরি হয়েছেন কৃষি শিক্ষায়। উনি কিন্তু কৃষি শিক্ষা থেকে দশম গ্রেডে কিন্তু এমপিওর জন্য আবেদন করেছিলেন, বাট ওনার ফাইলটা কিন্তু সাবমিট হয়েছে এবং প্রোগ্রামার বরাবর কিন্তু ওনার ফাইলটা আর কি ডান হয়েছে, যেটা আমি দেখছি, আমি নিজেই জানি, কারণ আমি নিজে ব্যক্তিগত একজন আইসিটি টিচার এবং আমার অফিসের কম্পিউটার বা যাবতীয় অনলাইনের কাজগুলো আমি নিজেই করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে ওনার জিনিসটা আর কি অ্যাপ্রুভ হয়েছে। ওকে, তো পরবর্তীতে আমরা দেখি যে মঙ্গলবার এগারোই নভেম্বর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ পাওয়া এসব শিক্ষক শিক্ষি এসব শিক্ষক আর কি শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সচিব বরাবর লিখিত অভিযোগ দিয়েছিলেন। একই সঙ্গে বিষয়টি নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে মাউশি স্মারকলিপি জমা দিয়েছেন তারা। অভিযোগে শিক্ষকরা বলেন, শিক্ষক সহকারী শিক্ষক কৃষি পদে আগেও দশম গ্রেড ছিল, কিন্তু নতুন নীতিমালা কার্যকর হওয়ার পর অজানা কারণে তাদের এগারোতম গ্রেডে অন্তর্ভুক্ত করার চেষ্টা চলছে। এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েও সেপ্টেম্বরে যোগদান করেছি, অথচ নীতিমালা জারি হয়ে অক্টোবর শেষ শেষ, তাহলে আমরা কেন নতুন নীতিমালার বাইরে থাকব? এখন এখানে আর একটা জিনিস দেখেন, যারা হচ্ছে মাদ্রাসাতে যারা দশম মাদ্রাসাতে যারা কৃষি শিক্ষায় জয়েন করেছেন, এনারা কিন্তু সবাই দশম গ্রেডে বেতন অলরেডি পাচ্ছেন, অলরেডি পেয়েও গিয়েছেন। কিন্তু আমাদের আসলে যারা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ভিতরে আছেন, এনারা কিন্তু জোর মাসে আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু নতুন যে এমপিও যে বিষয়টা সেটা কিন্তু এই রানিং অবস্থায় আজকে বলা যায়, আজকে আর কি আজকে হচ্ছে বারো তারিখ বলা যায় যে প্রোগ্রামার বরাবর কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে, অর্থাৎ ডান হচ্ছে। তো যদি মাদ্রাসার যারা একই সাথে ঢুকছেন আঠারোতম নিবন্ধনে একই সাথে যারা ঢুকছেন, যদি মাদ্রাসার ওনারাই যদি দশম গ্রেডে বেতন পেয়ে থাকেন, তাহলে মাধ্যমিকের এই যে নতুন শিক্ষকরা ঢুকছেন এনারা কেন দোষ করবেন? তবে আমি বলবো না যে ফাইল রিজেক্ট সবারটা হচ্ছে, আমি বলবো না, কিছু কিছু ফাইলে হয়তো সমস্যা আছে, যে কোনো রিজেক্ট হচ্ছে। বাট আমি আমার প্রতিষ্ঠানে একটা স্যারের ফাইল আমি নিজে তো তৈরি করে দিয়েছিলাম আর কি, আবেদন করে দিয়েছিলাম, তো ওনার ফাইলটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, অর্থাৎ ডান হয়েছে কৃষি শিক্ষার দশম গ্রেডে। ওকে, তাদের দাবি, অনেকে অনেক ডেপুটি ডিরেক্টর ডিডি একই বিভ্রান্তির কারণে এমপিও ফাইল রিজেক্ট করে এগারোতম গ্রেডে আবেদন করতে বলছেন। এর ফলে বেশ কিছু এমপিও ফাইল এখনও অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বিশেষ করে রাজশাহী অঞ্চলে অনেক ফাইল স্থগিত হয়ে আছে বলে জানা গেছে। এখন শিক্ষকরা আরও বলেন, আঠাশ অক্টোবর জারি হওয়ার পর এমপিও পরিপত্র কার্যকর হওয়ার পর নীতিমালা কার্যক্রম গ্রেড অনুযায়ী এমপিওভুক্তর কথা থাকলেও মাঠ পর্যায়ে বিভিন্ন ব্যাখ্যা দিয়ে দেখা দিচ্ছে। এর ফলে নতুন এমপিও প্রত্যাশীদের মধ্যে চরম হতাশা ও অনিশ্চয়তা রয়েছে। তবে শিক্ষা সচিবের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে বলেন যে, নীতিমালা নির্ধারণ দশম গ্রেড এমপিও না পেলে আমরা ন্যায্য প্রাপ্ত বেতন ভাতা সম্মান থেকে বঞ্চিত হব। তাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে জটিলতা নিরসন করা প্রয়োজন। অর্থাৎ দেখেন, আপনারা যে বিষয়টি আমি বলছি এখন, আমি মনে হয় আপনারা প্রথম দিকে একটা বিষয় হয়তো বা বিভ্রান্তিমূলক একটা বিষয় হয়তো সৃষ্টি হয়ে গিয়েছিল, বাট দশম গ্রেডে আমার মনে হয় আপনাদের সবার ফাইল অ্যাপ্রুভ হবে এবং প্রোগ্রামার বরাবর আপনাদের ডান হবে এবং আপনাদের ফাইলে ইন্ডেক্স বসবে। আর যদি এই বিষয়ে কারোর কোনো তথ্য যে জানার থাকে বা কোনো বিষয়ে যদি দরকার হয়ে থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে বা যেভাবে হোক আপনাদের সহায়তা করার জন্য আমি চেষ্টা করব। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করবেন। আমি নিজেও আপনাদের মতো একজন শিক্ষক, তো আমি প্রতিনিয়ত শিক্ষামূলক সকল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।